এর আগের ভিডিওতে যে ভাইয়া দেখাইছিলাম আমরা ঢাকা বিডি ব্লগস থেকে, আমাদের স্টক দুই দিনে স্টক আউট হয়ে গেছে, এমনকি আমাদের কাছে তখন স্টকে ছিল সতেরোটি প্রোডাক্ট, সতেরোটি প্রোডাক্টই আমরা সেল করে ফেলছি, দুই দিনের ভিতরে সতেরোটি প্রোডাক্ট সেল হয়ে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর কালারগুলো এখন সব কালারগুলো চলে আসে, ব্ল্যাক থেকে শুরু করে সব কালার চলে আসে।
চমৎকার। ওকে, সব হুম হুম,
এখন স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, সাথে একটা কাভার এমনকি একটা গ্লাস ফ্রি পাবেন,
ঢাকা বিডি ব্লগসের কাস্টমারদের জন্য একটা হট অফার প্রাইস দিচ্ছি।
ওকে, ও গোল্ড কালারটা আমার পছন্দের কালার ভাই, এটা
এই হচ্ছে আইফোন টুয়েলভ প্রো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় বক্স সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার, বক্স সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ একটি ডিভাইস।
এগুলো তো অনেকে চুবাই চুবাই দেখা যায় পানির মধ্যে, স্ক্র্যাচ
আমরাও চুবিয়ে দেখাবো।
সবই আছে একদম ফুল ফ্রেশ।
বা ডেন্ট এগুলো নাই তো? যদি একটা করে স্ক্র্যাচ থাকে কত করে কমাবেন প্রতি স্ক্র্যাচে?
একটা স্কেলে পাঁচশো টাকা করে কমবে প্রতি স্কেচে। আমাদের কাছে আছে fourteen pro max, fourteen pro max দেখেন, এই যে একদম হোয়াইট কালার আছে, পার্পল কালার আছে, এমনকি গোল্ডেন কালারটাও আমাদের কাছে আছে।
হুম হুম, ওকে,
এই কালারটি কিন্তু পুরো মার্কেটে নেই, কিন্তু আমার কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম, Wow, হ্যাঁ
Eleven pro max, iPhone eleven pro max box সহ দুইশো ছাপ্পান্ন জিবিতে কিন্তু আমরা একটা ধামাকা অফার দিচ্ছি ভাই।
ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
ভাই, একদম চকচক ঝকঝকা ভাই, একদম
হ্যাঁ, এটার প্রাইস আজকের জন্য নাকি আপনার প্রাইস বলবো নাকি দর্শকের প্রাইসটা বলবো?
একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব
একসময় কিন্তু ভাইয়া যখন এই ফোনটা রিলিজ হয়, আপনিও জানেন যে প্রায় এক লাখ টাকার উপরে দাম ছিল এটা, কিন্তু এখন দাম শুনলে আপনি অবাক হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক লাখ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা মানে এটা ধামাকা অফার।
এক লক্ষ দশ হাজার। আরেকটু কমান ভাই, আরেকটু কমায় দেন,
যান নয় হাজার টাকা, যান আপনার জন্য নয় হাজার, নয় হাজার।
এক লক্ষ নয় হাজার।
যারা যারা আইফোন থার্টিন নিতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে হিউজ কোয়ান্টিটির আইফোন থার্টিন রয়েছে। আইফোন থার্টিনে একটা আমরা আরেকটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি। Curve display, in display fingerprint, camera কিন্তু অসাধারণ। পাশাপাশি রয়েছে Pixel six U S A variant.
হচ্ছে বড় কথা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির ইস্যুটা আর কি।
গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে ভাই, আপনি আমাদের থেকে একটি ফোন পারচেস করলে দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দশ দিনের ভিতর যদি ফোনে কোনো রকম সমস্যা হয় অথবা আপনার কাছে মনে হচ্ছে এটি সমস্যা, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ফোনটা চেঞ্জ করে একটি ফোন দিয়ে দিব, অথবা যদি ফোন না থাকে আপনারা কিন্তু মানি ব্যাক গ্যারান্টিটাও আমাদের থেকে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজড আইফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক আইফোনের কালেকশন রাখা আছে। লো বাজেট, মিড বাজেট এবং বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম যে আইফোনগুলো সবগুলো কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এখানে কিন্তু সবগুলো ফোন একশো পার্সেন্ট ব্যাটারি হেলথের মধ্যে রয়েছে, তার মানে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশনে এবং কতটা অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে বেস্ট ওয়ে, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন সিয়াম ভাইকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন আনোয়ার ভাইকে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আজকের প্রোডাক্টগুলো নিয়ে এসে আজকে অফারটি থাকবে আমাদের ধামাকা অফার। আর আমাদের প্রোডাক্টগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, এমনকি সব ধরনের প্রোডাক্টগুলো আছে। বক্স সহ যদি নিতে চান বক্স সহ নিতে পারবেন, এমনকি বক্স ছাড়াও যদি প্রোডাক্ট নিতে চান সেটাও পারবেন আমাদের কাছে। এমনকি শুধু ডিভাইস যদি চান ওই ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশে পাশাপাশি অনেক ফোন অ্যান্ড্রয়েড চাইলে অ্যান্ড্রয়েড আমাদের কাছে আছে, অনেক প্রোডাক্ট আছে আমাদের। এক এক করে আমি সব ফোনগুলো দেখাবো। সো ফার্স্টে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara City, basement one, shop number ninety three, Best Way.
Okay,
শুরুতে আমরা শুরু করলাম ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে ফিফটিন প্রো ম্যাক্স, ইউজ পরিমাণ স্টক আছে। এর আগের ভিডিওতে যে ভাইয়া দেখাইছিলাম আমরা ঢাকা বিডি ব্লগস থেকে, আমাদের স্টক দুই দিনে স্টক আউট হয়ে গেছে, এমনকি আমাদের কাছে তখন স্টকে ছিল সতেরোটি প্রোডাক্ট, সতেরোটি প্রোডাক্টই আমরা সেল করে ফেলছি, দুই দিনের ভিতরে সতেরোটি প্রোডাক্ট সেল হয়ে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও,
হ্যাঁ, তারপর আরও অনেকজনে আমাদেরকে নক করছে, আমরা দিতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত বেস্ট ওয়ে থেকে।
হুম
আমাদের কাছে এখন বর্তমানে সব আবারই স্টক ইউজ পরিমাণ স্টক চলে আসছে। হ্যাঁ, আর কালারগুলো এখন সব কালারগুলো চলে আসে, ব্ল্যাক থেকে শুরু করে সব কালার চলে আসে এখন বর্তমানে।
ওকে, চমৎকার। ওকে, সব কালারই আছে কিন্তু।
হ্যাঁ, এই যে বর্তমানে সবগুলো কালারই চলে আসে।
হ্যাঁ,
আর আপনারা দেরি না করে চলে আসুন বেস্ট ওয়ে থেকে। আর এর আগে যে প্রাইসটা দিছিলাম আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রাইস দিছিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে এবার আমি এই প্রাইসটা কমাতে পারছি না, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিনতে প্রাইসটা একটু বেশি পড়ে গেছে।
হুম হুম ওকে,
এমনকি যে যেহেতু এর আগে আমি ফিফটিন প্রো ম্যাক্স এক লাখ পঁচিশ হাজার টাকা প্রাইস দিয়েছি, এই ভিডিওতে সেম প্রাইসই থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় প্রাইস থাকবে।
হুম হুম এক লক্ষ পঁচিশ হাজার টাকায় থাকবে। ওকে,
আর যারা যারা নিতে চাচ্ছেন চলে আসেন দ্রুত, আমাদের কাছে স্টক এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, ইউজ পরিমাণ স্টক আছে, আপনারা যদি নিতে চান চলে আসুন বেস্ট ওয়ে থেকে।
হুম, আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এবং প্রত্যেকটা কিন্তু একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ। আর চার্জিং টাইমটা কেমন থাকবে এগুলোর মধ্যে?
চার্জিং টাইম আপনার উনত্রিশ থেকে শুরু করে আপনার নাইনটি ফোর পর্যন্ত চার্জিং টাইম থাকবে, এমনকি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিগুলো থাকবে।
চার্জিং টাইম থাকবে, তার মানে আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
আর যেহেতু আমি প্রাইসটা ডিসকাউন্ট দিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি আপনাদেরকে একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, সাথে একটা কাভার এমনকি একটা গ্লাস ফ্রি পাবেন।
হুম হুম
আমাদের তো বেস্ট ওয়ে পক্ষ থেকে একটা কাভার একটা গ্লাস ফ্রি পাবেন।
মানে ওয়াও, আইফোনের দেখেন ফিফটিন প্রো ম্যাক্সের একটা গ্লাসের দাম কেমন হবে এবং একটা কাভার কিন্তু কোনো কম দামি কাভার কিন্তু নাই।
না না, কাভার আপনি যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন।
দেখেন হিউজ কাভার আছে,
আপনি দুশো টাকা থেকে শুরু করে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা দামের কাভারও নিতে পারবেন।
আপনি এখান থেকে এই ফোনটা কিনলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কাভার কিন্তু আপনি নিশ্চিত নিতে পারবেন এবং একটা গ্লাস প্রোডাক্ট, এটা কিন্তু নর্মালি অন্যান্য জায়গায় কিন্তু পাওয়া যায় না, বাট বেস্ট ওয়েতে কিন্তু আপনারা চমৎকার অফারটি পেয়ে যাচ্ছেন। কিভাবে আসবেন? আপনারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement one and ninety three number shop, best ওয়েতে চলে আসলে পাবেন।
আর পাশাপাশি যে আমাদের কাছে চার্জারগুলো দেখেন, অফিসিয়াল চার্জারগুলো আমাদের কাছে, আমাদের কাছ থেকে ফোন নিলে চার্জার অফার প্রাইসটা শুনতে চান না আপনি বলবেন আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলে দেন ভাই।
আমাদের কাছ থেকে যদি ফোন পারচেস করেন, এটার প্রাইস রেগুলার প্রাইস থাকে সাড়ে তিন হাজার টাকা, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
হুম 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 দুই হাজার টাকা দিয়ে দিবেন।
ফোন কিনলে দুই হাজার টাকা পাবেন।
কত ওয়াটের এটা?
অফিসিয়াল টোয়েন্টি ওয়াটের একবার hundred percent authentic product, twenty ওয়াটের অফিসিয়াল চার্জার দুই হাজার টাকায় পাবেন।
পঁচিশ টোয়েন্টি watt, হ্যাঁ ওকে, দুই হাজার টাকা দিয়ে দিবেন।
আর পাশাপাশি আমাদের কাছে আছে fourteen pro max.
ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
Fourteen pro ম্যাক্সগুলো দেখেন, এই যে একদম হোয়াইট কালার আছে, পার্পেল কালার আছে, এমনকি গোল্ডেন কালারটাও আমাদের কাছে আছে।
হুম হুম ওকে,
এটার প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইস হলো মাত্র নাইনটি এইট, মাত্র আটানব্বই হাজার টাকা।
ninety eight. Okay, fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি,
iPhone fourteen pro max একদম ফুল কন্ডিশন, এবং ব্যাটারি হেলথগুলো খুবই ভালো, নাইনটি সিক্স থেকে নাইনটি থ্রি হবে, নাইনটি হবে, সব কন্ডিশনই পাবে।
হ্যাঁ এটা ninety five percent battery health আছে।
হ্যাঁ, এটা নাইনটি ফাইভ আছে, গোল্ডেনটা আপনার নাইনটি ফোর হবে, তারপর পার্পেল কালারটা যেটা, এটা হবে আপনার ninety three battery health,
হুম হুম okay, ninety three, ninety five, তারপর হচ্ছে ওকে
এমনকি নাইনটি সিক্সও আছে। এই যে আমাদের কাছে এটার কন্ডিশনটা একদম ফ্রেশ, এটা অ্যাকচুয়ালি ব্র্যান্ড নিউ বলা যায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে চমৎকার। তো ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাই?
হ্যাঁ, সিঙ্গাপুর, সবগুলোই সিঙ্গাপুর। এগুলো অ্যাকচুয়ালি ইউএসের প্রোডাক্টগুলোও চলে না, ম্যাক্সিমাম সব সিঙ্গাপুর চলে।
ওকে, আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখছেন বললেন?
হ্যাঁ, এটা আজকের জন্য অফার প্রাইস মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার, ফোরটিন প্রো ম্যাক্স সাথে।
আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা ব্যাটারি হেলথ অনুযায়ী হয়তো দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে আর কি, এরকমই তো, তাই তো?
হ্যাঁ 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 ব্যাটারি নাইনটির নিচে হলে আবার প্রাইস একটু কমে আসবে, নাইনটি প্লাস নিলে আটানব্বই হাজার টাকা পড়বে।
ওকে ওকে, আটানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাবে ভাই। কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ, সব কুরিয়ার যে যে দেশে থাকেন আপনারা, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। পাশাপাশি ফিফটিন প্রো আছে আমার কাছে, ফিফটিন প্রোটা নিতে পারবেন।
ফিফটিন প্রো একটু দেখান না ভাই ফোনটা একটু।
হ্যাঁ, এই যে ফিফটিন প্রো, খুব সুন্দর একটা সাইজটা, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, একটা কিউট একটা সাইজ ফিফটিন প্রো।
চমৎকার একটা ফোন, এটা খুব সাইজটা, হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ ওকে,
এটার প্রাইস দিচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা আজকের জন্য, এক লাখ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা মানে এটা ধামাকা অফার।
এক লক্ষ দশ হাজার। আরেকটু কমান ভাই, আরেকটু কমাই দেন,
যান নয় হাজার টাকা, যান আপনার জন্য নয় হাজার, নয় হাজার, এক লক্ষ নয় হাজার টাকা, মাত্র ছত্রিশ বার চার্জিং টাইম।
এক লক্ষ নয় হাজার, একদম এক লক্ষ নয় হাজার টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ বার চার্জিং টাইম। আপনার ফিফটিন প্রোটা কিন্তু চমৎকার এই ফোনটা পেয়ে যাচ্ছেন, ফুল বক্স সহ কিন্তু প্রোডাক্টগুলো থাকবে। ভিউয়ার যাদের লাগবে দ্রুতই যোগাযোগ করবেন তাদের সাথে, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা কারওয়ান পান্থপথ বসুন্ধরা সিটির basement one ninety three এবং শপটা হচ্ছে বেস্ট ওয়ে।
পাশাপাশি আমাদের ফোরটিন প্রোটাও দেখতে পারেন, এই যে পাশাপাশি ফোরটিন প্রো আছে, দুইটা কালার আছে বর্তমানে অ্যাভেলেবেল।
হুম হুম ফোরটিন প্রো ব্ল্যাকটা দেখি ভাই।
ব্ল্যাকটা খুব সুন্দর, সাথে পার্পেল কালারটাও আছে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র, বলবো আমি বলবো না আপনি বলবেন?
হ্যাঁ আপনি বলে দেন ভাই।
এটার প্রাইস দিচ্ছি মাত্র এইটটি এইট, মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকার মধ্যে ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B, ninety four percent battery health.
Ninety four, ninety থ্রি সবই আছে, একদম ফুল ফ্রেশ।
ভাই কোনো স্ক্র্যাচ বা ডেন্ট এগুলো নাই তো? যদি একটা করে স্ক্র্যাচ থাকে কত করে কমাবেন প্রতি স্ক্র্যাচে?
একটা স্কেলে পাঁচশো টাকা করে কমবে প্রতি স্কেচে পাঁচশো।
তার মানে বুঝতেই পারছেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন আমি চার্জিং এর ইয়েটা পোর্টটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখলেই তো বোঝা যায় কতটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এই পাশাপাশি আপনার পার্পেল কালারটাও আছে, বর্তমানে কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ কোনটা কার ভাল লাগে, পার্পল কালার তো এখন বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে, তো তার কারণে দেখা গেছে মানুষ, হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাকটাও খুব সুন্দর। আর নতুন আমাদের স্টক আসতেছে আপনার ফোরটিন প্রো অ্যাভেলেবেল, সব কালারগুলো গোল্ডেন, হোয়াইট সব কালারই পাবেন।
অষ্টআশি হাজার টাকার মধ্যেই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
আর এই প্রাইসগুলো আমাদের সবসময় রেগুলারই থাকবে, আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে আর কি।
হুম হুম ওকে,
আর পাশাপাশি আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স আছে অনেক।
thirteen pro max,
thirteen pro max যদি নিতে চান আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি সবই হবে, কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে কালার।
হ্যাঁ হ্যাঁ ওকে,
পাশাপাশি থার্টিন প্রো আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি যদি আপনি নিতে চান, এটা প্রাইস আজকের জন্য প্রাইস পড়বে মাত্র এইটি সেভেন, মাত্র এইটি সেভেন, মাত্র eighty seven.
হুম হুম ওয়াও, আজকে কমাই দেন ভাই, eighty seven, thirteen pro max
Eighty seven থেকে শুরু করে প্রাইস, এটা প্রাইস দিচ্ছি কত জানেন?
কত ভাই?
এটা প্রাইস স্পেশাল প্রাইস, মাত্র সেভেন্টি এইট পড়বে, মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, সেভেন্টি আটাত্তর হাজার টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ সেভেন্টি এইট থাউজেন্ড,
থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকার মধ্যে থার্টিন প্রো, ওয়াও চমৎকার। দেখেন সবগুলো কালারই কিন্তু আছে, আটাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন,
সবগুলো কালার, ব্যাটারি হেলথগুলো আপনি যদি নিতে চান এইটটি সেভেন থেকে শুরু করে এইটটি এইট, নাইনটি টু পর্যন্ত আছে আমাদের কাছে, একবার hundred percent authentic product.
সব অথেন্টিক ব্যাটারি থাকবে। ninety টুটা যদি কেউ এসে বলে ভাই দাম সেম রাখবেন তো,
হ্যাঁ, সবার জন্য সেম, বললাম না ফার্স্টে যে আসবে সেই নিতে পারবে।
মানে যে আগে আসবে সেই কিন্তু আপনার হচ্ছে এই যে ninety two percent battery health, দেখেন ninety two percent battery health iPhone thirteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকার মধ্যে।
সিঙ্গাপুর আছে, ইউএস এর আছে, হংকং আছে, যে যেটা নিতে চায় সেটাই আছে।
আচ্ছা যে যেটা নিতে চায় আর কি। ওকে ওকে থার্টিন প্রো,
এটা ফিজিক্যাল ডুয়েল সিমও আছে আমাদের কাছে। পাশাপাশি থার্টিন প্রোটাও আছে, থার্টিন প্রোর কালারগুলো আছে আমাদের কাছে, চারটা কালার আছে বর্তমানে।
হুম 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 হুম
থার্টিন প্রো, থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
ভাই একদম চকচক ঝকঝকা ভাই একদম।
হ্যাঁ, ফোনগুলো আমাদের কাছে যে ফোনগুলো দেখবেন, জানি না অন্য অন্য দোকানে ভিডিওতে কি দেখায়, আইসা দেখায় আরেকটা, আমাদের কাছে এরকম কোনো অপশন নেই। আমাদের কাছে ভিডিওতে যা দেখবেন সরাসরি তাই।
আচ্ছা তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
আমাদের ওয়ারেন্টিটা হলো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ও
দশ দিনের ভিতর যে কোনো প্রবলেম হলে ডিভাইসটি চেঞ্জ করতে পারবেন, যদি ভালো না লাগে বা আপনার মানি ব্যাগ গ্যারান্টিও নিতে পারবেন আমার কাছ থেকে।
ওকে, ওয়াও এটা হচ্ছে ninety four percent battery health.
কালারগুলো দেখেন আমাদের, হ্যাঁ ninety Four percent.
হ্যাঁ, এটা এইগুলোর দাম কত ভাই?
এটার প্রাইস আজকের জন্য নাকি আপনার প্রাইস বলবো নাকি দর্শকের প্রাইসটা বলবো?
একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র সত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি সত্তর হাজার টাকা, বক্স সহ, বক্স কেবল সাথে পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকায়। ওকে, সত্তর হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি।
কালারগুলো দেখেন সবগুলো কালারই আছে, আর ফোন কন্ডিশনগুলো খুবই ফ্রেশ।
আর এগুলো কিন্তু সবগুলোই বক্স সহ।
আর ব্যাটারিগুলো আপনি ব্যাটারি যদি নিতে চান নাইনটি আছে, নাইনটি ওয়ান আছে, নাইনটি থ্রি আছে, ব্যাটারিগুলো খুব ভালো আছে, প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ।
হ্যাঁ, ওকে, চমৎকার। তো এই ফোনগুলো কিন্তু দেখালেন আমাদের আনোয়ার ভাই। আর এখন কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্স যেগুলো, এগুলো দেখাবেন হচ্ছে সিয়াম ভাই। সিয়াম ভাই, আনোয়ার ভাই থেকে পাল্লা দিয়ে আপনি সবচেয়ে কম প্রাইস দিয়ে দিবেন
জি অবশ্যই আনোয়ার ভাই থেকে আমি বেস্ট একটা অফার প্রাইস দিব আপনাদের। তো শুরুতেই শুরু করছি আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন iPhone twelve pro max, এটা হচ্ছে আমাদের কাছে একশো আঠাশ জিবি আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি আছে।
টুয়েলভ প্রো ম্যাক্স। হ্যাঁ, ওকে,
আমাদের কাছে কিন্তু ওভারঅল সব কালারই অ্যাভেলেবেল আছে, যাদের যাদের যে কালার প্রয়োজন, এই যে আমি একবার দেখিয়ে দিই, আপনাদের পছন্দ মতো কিন্তু বেস্ট ওয়েতে এসে কালার চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কালারই পাবেন। হ্যাঁ, এবং সবগুলো বক্স সহ।
সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এক একদম বক্স এবং অরিজিনাল কেবল সহ। আমরা কিন্তু অরিজিনাল কেবল আপনাদের প্রোভাইড করে দেবো।
Okay,
So iPhone twelve pro max যারা যারা পারচেস করতে চাচ্ছেন একশো আঠাশ জিবি নিলে আমরা প্রাইস রাখতেছি মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায়
জি ভাই, বক্স সহ কেবল সহ একশো আঠাশ জিবি মাত্র তেষট্টি হাজার টাকা। মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, এটা অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি,
চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন, চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবে, আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কনফিউশন নেই। সো একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা।
ওকে, হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা, দুইটা ভেরিয়েন্টে বর্তমানে পাওয়া যাবে।
জি ভাইয়া, জি আপনি যে আমাদের দর্শককে বলে রাখি যে আমাদের যে প্রাইসগুলো থাকবে এবং প্রোডাক্টগুলো থাকবে এগুলো অবশ্যই মার্কেট থেকে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট পাবেন এবং প্রাইসটা অবশ্যই চ্যালেঞ্জিং পাবেন।
হুম,
যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবে অবশ্যই তাদের জন্য আমরা আরও সম্মান করে দিব।
ওকে ওকে, সবচেয়ে বড় কথা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির ইস্যুটা আর কি।
গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে ভাই, আপনি আমাদের থেকে একটি ফোন পারচেস করলে দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দশ দিনের ভিতর যদি ফোনে কোনো রকম সমস্যা হয় অথবা আপনার কাছে মনে হচ্ছে এটি সমস্যা, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ফোনটা চেঞ্জ করে একটি ফোন দিয়ে দিব, অথবা যদি ফোন না থাকে আপনারা কিন্তু মানি ব্যাক গ্যারান্টিটাও আমাদের থেকে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা সিএম ভাই, আমাদের প্রোটা দেখেন ভাই, ম্যাক্সটা দেখালেন।
সো এখন হচ্ছে আমরা টুয়েলভ প্রো ম্যাক্স তো হট অফার প্রাইস দিয়ে দিলাম, এখন টুয়েলভ প্রো শুধুমাত্র ঢাকা বিডি ব্লগসের কাস্টমারদের জন্য একটা হট অফার প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, ওকে, ও গোল্ড কালারটা আমার পছন্দের কালার ভাই, এটা
এই হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, আমাদের কাছে কিন্তু সব কালার, যে চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে টুয়েলভ প্রো।
চারটা কালারই আছে দেখেন। টুয়েলভ প্রো অনেকেরই পছন্দের ফোন।
একদম এটা কিন্তু মোস্ট সেলিং প্রোডাক্ট একটা, পুরো বসুন্ধরা ইতিহাসে অনেক টুয়েলভ প্রো সেল হয়েছে, ইভেন এখনও হচ্ছে।
হুম হুম,
সো যারা যারা আইফোন টুয়েলভ প্রো নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু চারটা ভেরিয়েন্টের আছে।
ওকে,
আমি চারটা ভেরিয়েন্ট আবার আপনাদেরকে বলি, যেমন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ যদি নেবেন, বক্স সহ নিলে আপনাদের জন্য গত ভিডিওতে বলেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আমরা বক্স সহ প্রোডাক্টটি দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার টাকা, আরও এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ প্রোডাক্ট চুয়ান্ন হাজার টাকায়, আর উইদাউট বক্স নিলে
জি ভাইয়া, চুয়ান্ন হাজার টাকা। উইদাউট বক্স নিলে আমরা গত ভিডিওতে দিয়েছিলাম বাউন্ন হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আমরা দিচ্ছি উইদাউট বক্স মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার। ওকে, চমৎকার দেখেন।
জি ভাইয়া, আমরা হচ্ছে আর ঢাকা বিডি ব্লগসের যে কাস্টমার আছে সেই কাস্টমার থেকে ভালো একটা ফিডব্যাক পেয়েছি বিধায় কিন্তু আমরা একটা হট অফার দিচ্ছি আপনার কাস্টমারদের জন্য।
ওকে ওকে চমৎকার। তো এই যে এই ফোনগুলো ভাই, অনেকে তো আইফোন নেওয়ার ক্ষেত্রে অনেকেই মনের ভিতরে প্রশ্ন থাকে ভাই এগুলো কি খোলা হয়েছে কিনা বা ব্যাটারিটা অরিজিনাল পাবো কিনা, এটা তো অনেকে টেনশন করে। তো সেই দিক থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিবেন,
জি জি, সেদিক থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেবো। যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের ফোন খোলা হয়েছে অথবা আমাদের ব্যাটারি বুস্ট করা, আমরা তাকে সাথে সাথে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক করব।
মানে ব্যাটারিটার ব্যাপারেও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
জি, ফোন ফ্রি দিয়ে দিব, সাথে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক।
ওকে চমৎকার ভিউয়ার্স।
এ হচ্ছে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বক্স সহ নিলে হচ্ছে আপনার প্রাইস পড়বে চুয়ান্ন হাজার টাকা এবং বক্স ছাড়া নিলে পড়বে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আর দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও আছে আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যদি পারচেস করেন আপনি সেটা পেয়ে যাবেন হচ্ছে বক্স সহ হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা এবং অনলি ডিভাইস যেটা মানে বক্স ছাড়া, যেটা বক্স ছাড়া দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকা।
ওকে
এটা হচ্ছে গতবারের ভিডিও থেকে আরও কমিয়ে কমিয়ে আমি বলতেছি যেন আমাদের কাস্টমাররা আমাদের শপে এসে ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারে। সো এখন কিন্তু আমার হাতে চলে এসেছে আইফোন থার্টিন। থার্টিন কিন্তু ভাইয়া থার্টিন কিন্তু খুবই একটা জনপ্রিয় সিরিজ আইফোন থার্টিন।
থার্টিন, ওয়াও জোস।
এটা কিন্তু এখনও মনে করেন মার্কেটে রিসেল ভ্যালুটা খুবই ভালো, আপনার ফোরটিন থেকে থার্টিনের রিসেল ভ্যালু খুবই ভালো।
হুম হুম
সো যারা যারা আইফোন থার্টিন নিতে চাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে হিউজ কোয়ান্টিটির আইফোন থার্টিন রয়েছে। আইফোন থার্টিনে একটা আমরা আরেকটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি। আমরা গত গত সপ্তাহের ভিডিওতে বলেছিলাম আইফোন থার্টিন মাত্র আটান্ন হাজার টাকা, কিন্তু না, এবার আরও স্ট্রেট তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আইফোন থার্টিন দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম
জি ভাইয়া, যারা হচ্ছে অনলি ঢাকা বিডি ব্লগসের ভিউয়ার্সদের জন্য, যারা এই ভিডিও দেখে আসবেন তারা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হলে আইফোন থার্টিন একবার অথেন্টিক বক্স সহ কেবল সহ পারচেস করতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা। হুম হুম ওয়াও জোস।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা আইফোন থার্টিন পাবেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো এখন আইফোন টুয়েলভ।
হুম হুম
যারা হচ্ছে একটু ছোটোখাটো ডিভাইস আপনার হাতে একটু হ্যান্ডি ফোন ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আইফোন টুয়েলভ দেখতে পারেন।
আইফোন টুয়েলভ, হ্যাঁ
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স হয়েছে, সাথে কিন্তু আপনি একবারে আইএমইআই ম্যাচ অরিজিনাল বক্সটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে হ্যাঁ হ্যাঁ
সো আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আমার কাছে অ্যারাউন্ড নাইনটি ব্যাটারি পর্যন্ত আছে, hundred percent original battery, hundred percent original battery, battery হেলথেরও আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিব আপনাদের।
হুম হুম
সো যারা যারা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি পারচেস করতে যাচ্ছেন ঢাকা বিডি ব্লগসের ভিউয়ার্সদের জন্য আমরা বক্স সহ আইফোন টুয়েলভ দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় বক্স সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশ হাজার, বক্স সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই অনেকে তো চিন্তা করে ভাই যে অফার পাইলাম, আর যেহেতু তাদের কাছে খুব ভালো ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট পাওয়া যায় ভাই, ঢাকা শহরে গেতে অনেক টাকাও খরচ হয় এবং সময়ও লাগে, আমি কুরিয়ারে নেব।
সমস্যা নেই, আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনার যদি কুরিয়ারে ফোন নিতে ইচ্ছে হয় বা আপনি হচ্ছে যদি ঘরে বসে অনলাইনে হোম ডেলিভারি নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে ফুল ফ্রেশ কন্ডিশন দেখিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্টটা কন্ডিশনে আপনার কাছে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি আপনি আগে চেক করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আগে চেক করবেন, যদি ভালো লাগে প্রোডাক্ট রিসিভ করবেন, না ভালো লাগলে আমাদের রিটার্ন করে দিবেন।
ওকে বাকি টাকা দিয়ে দিবে। ওকে
এ হচ্ছে আমাদের পলিসি ভাইয়া।
ওকে, দারুণ একটা পলিসি কিন্তু আছে তাদের কাছে।
সো এর পাশাপাশি আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আরেকটি চমৎকার প্রোডাক্ট।
ইলেভেন প্রো ম্যাক্স,
এটা কিন্তু আমার এক সময়ের ক্রাশ ডিভাইস ছিল, iPhone eleven pro max.
হ্যাঁ হ্যাঁ,
iPhone eleven pro max box সহ দুইশো ছাপ্পান্ন জিবিতে কিন্তু আমরা একটা ধামাকা অফার দিচ্ছি ভাইয়া, একবারে ধামাকা অফার। আপনি বলেন ভাইয়া কত দিব?
এটা না আপনি সবচেয়ে কমায় দেন ভাই, মার্কেটে যেন চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যায়।
জি ভাইয়া, এটা ভাইয়া আমি গত ভিডিওতে বাউন্ন হাজার টাকা দিয়েছিলাম, এখন শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য এটা আমি দিচ্ছি আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
জি ভাইয়া, একবারে এই যে ভাই আমি বক্সটা দেখাই, একবারে original I M E I matching box, eighty nine, একবারে অথেন্টিক আছে ভাইয়া।
আটচল্লিশ হাজার টাকায় eleven pro max full box. Okay okay, এবং eighty nine percent battery health আছে এটার মধ্যে, অথেন্টিক ব্যাটারি আছে।
জি একবারে অথেন্টিক আছে। এই প্রোডাক্টটি নিলে আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন শুধুমাত্র ঢাকা বিডি ব্লগসের ভিউয়ার্সদের জন্য।
আটচল্লিশ হাজার টাকায় ইলেভেন প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন। ওকে, দুইশো ছাপ্পান্ন G B eighty nine percent battery health আপনারা পেয়ে যাচ্ছেন, এবং কালারও আছে, মানে গ্রিন কালারটাও আছে।
জি ভাই, এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি পেয়ে যাচ্ছেন। গ্রিন কালার, আমাদের কাছে সব কালার আছে, আপনার গোল্ডেন কালার।
ওকে,
এখানে প্রোডাক্টের কোয়ান্টিটি প্রচুর, প্রোডাক্ট আরও আমাদের কাছে আছে, আমরা শুধু জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না।
হুম হুম, ওকে,
এরই পাশাপাশি রয়েছে এক সময়ের সব থেকে ক্রাশ একটা device, iPhone XS Max.
হুম, XS Max,
জি ভাইয়া, আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, battery hundred percent authentic, ninety টুই আছে। এই প্রোডাক্টটি কিন্তু এখনও ওয়াটারপ্রুফ আছে, ইভেন এক হাতে ইউজ করা প্রোডাক্ট।
হুম হুম
আমাদের এখানে বক্স সহ যত প্রোডাক্ট দেখবেন সবগুলো কিন্তু এক হাতে ইউজ।
হুম হুম, ওকে,
অনেকে আছে হচ্ছে বাইরে থেকে নিয়ে আসে এরকম হাবিজাবি, কিন্তু আমাদের এরকম না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সব সবসময় চেষ্টা করি যে এক হাতে ইউজের প্রোডাক্টগুলো রাখতে, কারণ সেই প্রোডাক্টগুলো ভালো হয়।
ওকে,
আপনার আইফোন এক্সএস ম্যাক্স এটি কিন্তু ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে, একবার অরিজিনাল বক্স, গ্লোবাল ভেরিয়েন্ট।
হুম,
এই ফোনটি যদি পারচেস করতে চান আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাটারিটা পেয়ে যাবেন, ninety two percent battery health থাকবে।
জি ভাইয়া, ছত্রিশ হাজার পাঁচশো। জি ভাইয়া, ইলেভেনের প্রাইসে দিয়ে দিচ্ছে এক্সএস ম্যাক্স।
ওকে ওকে,
এ হচ্ছে আমাদের অফার। আর ফোনটি কিন্তু hundred percent water resistant available আছে এখনও, এই ফোনটি ফুল অথেন্টিক হবে।
হুম হুম
এরই পাশাপাশি আমাদের কাছে টুয়েলভ প্রো এর অফার তো বললামই, এখন হচ্ছে আইফোন ইলেভেনের একটা অফার প্রাইস বলে দিই।
হুম হুম, ইলেভেন, হ্যাঁ,
আইফোন ইলেভেন কিন্তু এখানে আমাদের কাছে সব কালারের আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন Without box.
ওকে, এগুলো উইদাউট বক্স নাকি?
আমি আগে যে দুইটা কালার দেখাই, আপনি উইদাউট বক্স যদি আইফোন ইলেভেন পারচেস করতে চান আমাদের থেকে কিন্তু নিতে পারবেন হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম, আরও আছে কালার, হ্যাঁ সবগুলো কালারই আছে। চৌত্রিশ হাজার টাকায়,
জি ভাইয়া, গত ভিডিওতে ছত্রিশ বলেছিলাম, এই ভিডিওতে চৌত্রিশ।
ওয়াও। তার মানে এই ভিডিওতে কিন্তু দারুণ একটা অফার আছে ভিউয়ার।
এই ভিডিওতে ভাইয়া মনে করেন ইতিহাসের সেরা মিস।
আজকের ভিডিও থেকে যদি কেউ কিনতে না পারেন তাহলে কিন্তু মানে মিস হয়ে যাবে আর কি।
জি ভাইয়া, আর যারা ঢাকার বাইরে থেকে ফোন কুরিয়ারে অর্ডার করবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার থাকবে।
ওকে ওকে
আমরা হচ্ছে আপনি প্রোডাক্ট অর্ডার করলে আপনার ফোনে যে আদার্স অ্যাক্সেসরিজগুলো লাগবে এগুলো কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট দিয়ে দেবো।
ওকে, মানে এখান থেকে
এটা শুধু ঢাকার বাইরে যারা আমাদের ফোন কুরিয়ার করবে তাদের জন্য।
ওকে, আচ্ছা,
আর এভাবে যারা কাস্টমার ভিডিও দেখে আমাদের সব ভিজিট করবে তাদের জন্য তো আমরা এক্সট্রা কিছু সম্মান করব, সেটা নিয়ে টেনশন নেই। এ হচ্ছে এক্সপিরিয়া। আমি এখন একটু অ্যান্ড্রয়েডের দিকে যাই, আইফোন তো অনেক দেখালাম, এখন অ্যান্ড্রয়েড না দেখালে অ্যান্ড্রয়েড রাগ করবে।
হুম হুম, ওকে, সনি,
সো এই হচ্ছে আট একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ সহ একটি ডিভাইস,
এগুলো তো অনেকে চুবাই চুবাই দেখা যায় পানির মধ্যে।
আমরাও চুবিয়ে দেখাবো,
আচ্ছা, মানে আপনি চাইলে দেখতে পারবেন আর কি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে।
আপনি চাইলে এই ফোনটা চুবিয়ে দেখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওকে,
আপনি হচ্ছে বিশ হাজার টাকার নিচে এরকম একটা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন আমাদের স্টোরে। আপনার ভাবা আপনার ভাবাও মুশকিল যে বিশ হাজার টাকার ভিতরে কিভাবে আমরা একটা ওয়াটারপ্রুফ ফোন পাবো। আমরা আপনাকে চেক করে দিব। এটা হচ্ছে Sony Xperia five mark three, আট একশো আঠাশ জিবি। আমাদের কাছে কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে। এই যে এখানে আরেকটি জনপ্রিয় কালার, এই কালারটিও আমি একটু দেখাই।
হুম হুম ওকে, এটা কি টাইটানিয়াম কালার?
এ হচ্ছে গরিবের fifteen pro max, natural titanium.
okay, হ্যাঁ,
So গত ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম এটার ফাইভ মার্ক থ্রির উনিশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে কিন্তু আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে,
জি ভাইয়া, যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখে আসবে তাদের জন্য এটা রাখবো আমরা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো টাকায় ভাইয়া আট একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ সহ একটি ডিভাইস, ভাবা যায় ভাইয়া?
হুম, ওকে, চমৎকার। হ্যাঁ, অবশ্যই খুব ভালো একটা অফার প্রাইস, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
খুব ভালো একটা অফার প্রাইস করেছি আপনাকে।
হ্যাঁ,
এবং পাশাপাশি আমি এস টেনগুলো দেখাচ্ছি। স্যামসাংয়ের সব থেকে মনে করেন যে ক্রাশ একটা ডিভাইস স্যামসাং গ্যালাক্সি S ten.
হুম হুম এক পাশে অনেক ফোন আছে।
এই যে এ হচ্ছে এস টেন। আমাদের কাছে কিন্তু ভাইয়া সব কালেকশন।
এটা কার্ভ ডিসপ্লে।
এটা curve display, in display fingerprint.
হুম হুম
আপনার এক সময়ের স্যামসাংয়ের সব থেকে ক্রাশ একটা ডিভাইস, এটা কিন্তু বর্তমানে অনেক চলে।
ওকে ওকে,
এক সময় কিন্তু ভাইয়া যখন এই ফোনটা রিলিজ হয় আপনিও জানেন যে প্রায় এক লাখ টাকার উপরে দাম ছিল এটা, কিন্তু এখন দাম শুনলে আপনি অবাক হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এই ফোনটি বেস্ট ওয়েতে অফারে থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লে স্যামসাংয়ের ফোন।
জি ভাইয়া, কার্ভ ডিসপ্লে স্যামসাংয়ের ফোন, এই ফোনটি থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা, একবারে অফার প্রাইস।
ওয়াও, জোস।
যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য আমরা এই অফার প্রাইসটি দিচ্ছি।
আর এগুলোর সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস। আপনি আমাদের থেকে যে ফোন কিনবেন দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যদি ফোন খোলা হয়েছে বা ফোন কাজ করা বা বুস্টের এগুলো প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশব্যাক তো আছে।
ওকে,
সো এরই পাশাপাশি আমি দেখাচ্ছি স্যামসাংয়ের S twenty one.
S twenty one.
এই যে ভাইয়া, এই কালারটি কিন্তু পুরো মার্কেটে নেই, কিন্তু আমার কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম ওয়াও, ব্ল্যাক। হ্যাঁ, এটা ব্ল্যাক না গ্রে কালার?
এটা হচ্ছে ভাইয়া গ্রাফাইট কালার, আইফোনের গ্রাফাইট কালার ভেবে নিন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে আইফোনের graphite colour. So S twenty one যারা যারা পারচেস করবেন, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
আমরা আজকে আট একশো আঠাশ জিবির দামে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো, কি বলেন?
আট একশো আঠাশের দামে আট দুশো ছাপ্পান্ন দিবেন।
জি জি জি।
ওয়াও, জোস তো।
So S twenty one five G আট দুশো ছাপ্পান্ন জিবি যদি পারচেস করতে চান আমাদের থেকে পাবেন মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায়।
জি ভাই, এই সাতাইশ হাজার টাকা কিন্তু একশো আঠাশ জিবির দাম, কিন্তু আমি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি সাতাইশ হাজার টাকা।
ওকে, আর দুশো ছাপ্পান্ন দিবে দিচ্ছেন।
জি ভাই, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস গত ভিডিওতে আমি বলেছিলাম উনত্রিশ, কিন্তু আজকে বলতেছি আমি মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর এগুলো র্যাম হয় আট জিবি.
আট জিবি র্যাম, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের ফোন ভাইয়া।
Okay, triple eight.
জি, ট্রিপল এইটের phone আপনি সাতাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, full fresh কন্ডিশন।
Okay okay, চমৎকার।
এর পাশাপাশি আমি দেখাচ্ছি স্যামসাংয়ের S twenty two।
S twenty two, wow, জোস একটা জিনিস। এইটা দেখান ভাই। হ্যাঁ, ওকে, জোস।
এই কালারটা দেখেন ভাই, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, একবারে মনে করেন চোখে পড়ার মতো কালার। এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটি যদি পারচেস করতে চান এটাও একটা অফার প্রাইস দিয়ে দিব, একশো আঠাশ জিবির থেকেও কম প্রাইসে দিব আজকে।
হুম হুম ওকে,
একশো আঠাশ জিবি থেকেও কম প্রাইসে দিব আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটি পারচেস যদি করেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, আর আট একশো আঠাশ জিবি পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ওয়াও, জোস, একটা দারুণ একটা অফার প্রাইসে কিন্তু পেয়ে গেলেন ভিউয়ার্স।
এস টোয়েন্টি টু যারা যারা নেবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু চৌত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেনও পাচ্ছেন, আবার এস টোয়েন্টি টু স্যামসাংয়ের একটা একেবারে ফ্ল্যাগশিপ ডিভাইসও পাচ্ছেন। তো এটা এখন আপনার ডিসিশন, আপনি আইফোন নেবেন না অ্যান্ড্রয়েড নেবেন। সো এর পাশাপাশি আমি দেখাচ্ছি কিছু বাজেট ফোন।
হুম হুম
এটা হচ্ছে স্যামসাংয়ের একটা budget phone, Samsung Galaxy A fifty three.
Hmm hmm
A fifty three হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা একটু কম দামের মধ্যে, এই কালারটা দেখেন ভাইয়া, যারা একটু কম দামের মধ্যে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছে তাদের জন্য এই ফোনটা অনলি ডিভাইস।
হুম হুম ওকে,
যারা হচ্ছে একটু কম দামের মধ্যে ভালো ডিভাইস খুঁজছেন এই ডিভাইসটা হচ্ছে তাদের জন্য। আমরা হচ্ছে এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে আমরা চার্জার গিফট করে দিচ্ছি।
চার্জার গিফট করে দেবেন উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, চার্জার গিফট করে দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাইশ।
ওকে,
জি, এরপরে থাকছে পিক্সেলের ডিভাইস। আমাদের কাছে কিন্তু ভাইয়া পিক্সেলের হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
পিক্সেল সিক্স প্রো।
এটা হচ্ছে পিক্সেল সিক্স প্রো ভাইয়া, curve display, in display fingerprint, camera কিন্তু অসাধারণ।
হুম হুম
পাশাপাশি রয়েছে পিক্সেল সিক্স ইউএসএ ভেরিয়েন্ট।
হুম হুম
পুরো মার্কেটে কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট এখন শর্ট, কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ইউএসএ ভেরিয়েন্ট আছে।
ওকে, এটা হচ্ছে পিক্সেল সিক্স আর কি।
কালার অপশন আছে, পিক্সেল সিক্স কালার অপশন আছে, আপনি চাইলে স্ট্রবেরি কালারটাও নিতে পারেন, আপনি চাইলে ব্ল্যাক কালারও নিতে পারেন, আমার কাছে কিন্তু সব অপশন আছে।
হ্যাঁ, হুম হুম ওকে,
পিক্সেল সিক্স একটা ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আট একশো আঠাশ জিবি। আপনারা এই ফোনটি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়
জি ভাইয়া, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা পিক্সেল সিক্স পারচেস করতে পারবেন।
পিক্সেল সিক্সটা নিতে পারবে। আর সিক্স প্রোটা নিলে
আর সিক্স প্রোটা যদি নেন, সিক্স প্রোটা নিলে ভাইয়া আমরা এটা রাখতে পারবো অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকার মধ্যে।
একত্রিশ হাজার টাকায় ভাইয়া পিক্সেল সিক্স প্রো দিয়ে দিচ্ছি, আপনি ভাবতে পারেন ভাইয়া।
ওয়াও, চমৎকার। আর এটা হচ্ছে কত? বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাইশ।
ওকে,
আপনারা গত ভিডিওতে কিন্তু এটা তেত্রিশ হাজার পাঁচশো বলেছিলাম, কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
হুম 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 হুম
সো এখন কিন্তু আমরা পিক্সেলের সেভেন দেখাবো। আমাদের কাছে সেভেনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আগে একটা হট কালার দেখাই, এটা হচ্ছে most demanding colour, lemon grass colour.
হুম হুম okay,
Pixel seven only device, lemon grass. এই ফোনটি যদি পারচেস করেন আমরা এই ফোনটির প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে।
জি ভাইয়া, বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে।
ওকে,
আর নর্মাল কাস্টমার কাছে তো আমরা এগুলো আরামসে তেত্রিশ পাঁচশো করে সেল করি, আপনার ভিউয়ার্সদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
তো।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট দেখেছেন, কোয়ান্টিটি দেখেছেন, আপনারা কিন্তু আমাদের দোকানে এসেও আমাদের সব কিছু দেখেছেন। সো যারা যারা আমার স্টোর আমার স্টোরে আসবেন সবার জন্য কিন্তু থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার। সো এই ধামাকা প্রোডাক্ট নিয়ে আজকে শেষ করছি, আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।